Rg Kar ধর্ষণ এবং খুনের ঘটনায় ধৃতের পদবি নিয়ে বিভ্রান্তি দূর করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এও স্পষ্ট করে দিয়েছিলেন, ধৃত বাংলা নয়, বিহারের লোক। বুধবার নবান্নে প্রশাসনিক বৈঠকে আবারও একবার একই প্রসঙ্গ উত্থাপন করে পুলিশকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী। অন্য রাজ্যের বাসিন্দাকে কেন গুরুত্বপূর্ণ দায়িত্বে রাখা হয়, কেন বাংলার লোককে সেই জায়গায় রাখা হবে না, সেই বিষয়ে প্রশ্ন তুলে পুলিশকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে খবর, প্রশাসনিক বৈঠকে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, সবসময় বাইরের লোককে কেন এগিয়ে দেওয়া হয়? আরজিকর কাণ্ডে যে ধরা পড়েছে সে তো বিহারের লোক। কয়েকদিন আগে হাওড়াতেও একটা বড় ঘটনা ঘটেছে, সেক্ষেত্রেও অভিযুক্তর বাড়ি বিহারে। উল্লেখ্য, দিন কয়েক আগে হাওড়া জেলা হাসপাতালে চিকিৎসাধীন এক কিশোরীর শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার করা হয়েছিল ল্যাবরেটরি টেকনিশিয়ানকে। হাওড়ার ঘটনায় অভিযুক্ত বিহারের বাসিন্দা। বুধবারের প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন, বাংলার মানুষকে যেন অগ্রাধিকার দেওয়া হয়। প্রশাসনিক এক কর্তা জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একবারও বলেননি যে বিহার মানে বা বিহারের মানুষ মানেই খারাপ। তিনি বলতে চেয়েছেন, গুরুত্বপূর্ণ ভূমিকায় বাংলার মানুষের পরিবর্তে ভিন রাজ্যের বাসিন্দা থাকলে ভাষাগত সমস্যাও হতে পারে।